সকল দিনগুলা কে সৃষ্টি করেছেন? শুক্রবার কে বানিয়েছেন? শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি কে বানিয়েছেন? কিন্তু সবই তো আল্লাহর সৃষ্টি। সৃষ্টির মধ্যে জুমার দিনকে আল্লাহ পাক মর্যাদা পূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সকল মাসের স্রষ্টাকে? 12 মাস মানুষ বানিয়েছে, কে বানিয়েছেন? 12 মাস যে আল্লাহর সৃষ্টি কোরআনে বলে দিয়েছে। আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর গণনায় যেদিন থেকে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যেদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে গণনা করার জন্য আল্লাহ তাআলা মাস দিয়েছেন 12টি মাস। এই 12টি মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস এমন রয়েছে যে মাসগুলাকে আমি সমস্ত মাসের মধ্যে সম্মানিত করে দিয়েছি। তাহলে বুঝা গেল 12 মাস এটা মানুষ বানায় না, কে বানিয়েছেন? আল্লাহ মাস দিয়েছেন। আবার মাসের মধ্যে আল্লাহ নিজে স্তর বিন্যাস করেছেন, মর্যাদাগত পার্থক্য করে দিয়েছেন। যেমন সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদান মাস। আবার সেই রমাদান মাসের পরে 4টি মাস এমন রয়েছে, জিলকাদ, জিলহাজ, মুহররম, রজব। এই 4টি মাস হচ্ছে গোটা 12 মাসের মধ্যে এক গুরুত্বপূর্ণ মাস। এ মাসের নফল ইবাদত, দান, সাদাকা, এগুলো অন্য মাসের তুলনায় আল্লাহ পাক অনেক অনেক বেশি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা বর্তমানে অতিবাহিত করছি মহররম মাস। মুহররম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দের অর্থই হচ্ছে সম্মানিত। মুহররম শব্দের অর্থ কি? মুহররম মানে মুআজ্জাম, মুকাররম, সম্মানিত। মুহররম মানে হচ্ছে এই মাসে সমস্ত ধরনের নিষিদ্ধ কাজকে স্পেশাল করে নিষিদ্ধ করা হয় মুহররম। এই 4টি মাসের বিশেষ মর্যাদা রয়েছে। সাহাবা ইকরাম আল্লাহর পথে জিহাদ পরিচালনা করতেন, রক্তক্ষয়ী সংঘর্ষ হতো, প্রাণ চলে যেত, কিন্তু এই 4টি মাসের মধ্যে কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জিহাদ পর্যন্ত বন্ধ রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন সারা বছর রমজানেও জিহাদ হয়েছে। বদরের যুদ্ধ কোন মাসে হয়েছে? রমজানে হয়েছে।
রমজান মাসে হয়েছে, কিন্তু জিলকদে হওয়া যাবে না, জিল হজে হওয়া যাবে না, মুহররমে করা যাবে না, রজবে করা যাবে না, এ মাসে রক্তপাত করা যাবে না। আল্লাহ পাক স্পেশাল করে এই চারটা মাসের মর্যাদা দান করেছেন। যে সময়টা আমরা অতিবাহিত করছি, প্রচুর পরিমাণ নফল রোজা, প্রচুর পরিমাণ দান, প্রচুর পরিমাণ সাদকা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহকে উৎসাহ প্রদান করেছেন। চিৎকারে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোন সময় মুহররম আসে, কোন সময় জিলকদ চলে যায়, জিলহজ চলে যায়, রজব আসে, শাবান আসে, রমজান আসে, আমরা একদম বেমালুম ভুলে যাই, ঠিক কিনা? সমস্ত মানুষ সৃষ্টির সেরা, এটা আল্লাহ করে দিয়েছেন। কোরআনের ভাষা আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর করে তৈরি করেছি। সুবহানাল্লাহ করেন। মানুষ পৃথিবীর সকল সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দরতম আল্লাহর সৃষ্টির নাম হচ্ছে মানুষ। আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় তার নাম ছিল নোমান ইবনে সাবেত রাহিমাহুল্লাহ, যার নাম ইমাম আজম, ইমাম আবু হানিফা হিসেবে সমাজের মানুষেরা চিনে। তিনি ছাত্র জীবন থেকে প্রচন্ড মেধাবী, গবেষক, পণ্ডিত প্রকৃতির আলেম ছিলেন, প্রচন্ড গবেষক আলেম। হঠাৎ করে তৎকালীন যুগে একজন মহিলা দ্বারস্থ হলেন ফতোয়া নিয়ে। ফতোয়া কি? তালাক সংক্রান্ত একটা ফতোয়া নিয়ে এসেছেন। তালাক সংক্রান্ত ফতোয়া নিয়ে তৎকালীন যুগে বড় একজন আলেমকে প্রশ্ন করা হলো। আবু হানিফা রাহিমাহুল্লাহর উস্তাদ যিনি, তার কাছে প্রশ্ন করা হলো। প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে, আমার স্বামী আমাকে বলেছে তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তালাক। তিনি তো বিরাট মুসিবতে পড়ে গেছে। আবার মহিলা দেখতে কালো ছিলেন, চাঁদের চেয়ে সুন্দরী না হলে বউ তালাক। এখন যত জায়গার মধ্যে মাসালা নেওয়ার জন্য যায়, সব ফকিরা, সব মুফতিরা বলছে তালাক হয়ে গেছে। সব মুফতিরা কি বলছেন? সবাই জোরে বল, কি বলছেন? সব মুফতিরা বলেন কি হয়েছে? তালাক হয়ে গেছে। কেন? সে বলেছে তুমি চাঁদের চেয়ে সুন্দরী না হলে তুমি তালাক। মহিলা দেখতে কালো মানুষ, তাহলে নিশ্চিত তালাক হয়ে গেছে। সমস্ত মুফতিদের কাছে তিনি যাচ্ছেন, ফতোয়া একটাই, তালাক হয়ে গেছে, সংসারে কোনো সুযোগ নাই।
সর্বশেষ নোমান ইবনে সাবেত রাহিমাহুল্লাহ তার কাছে তিনি গেলেন। যাওয়ার পরে তার কাছে প্রশ্ন করা হলো যে আমার স্বামী আমাকে বলেছে তুমি চাঁদের চেয়ে সুন্দরী না হলে তুমি তালাক। সব মুফতিরা ফতোয়া দিয়েছে, আমি তালাক হয়ে গেছি, আপনার কাছে সর্বশেষ ফতোয়া নেওয়ার জন্য এসেছি। তখন তিনি ছাত্র জীবনে আছেন, তখন তিনি আবু হানিফা হয়ে ওঠেন নাই, তখন তিনি নোমান ইবনে সাবেত হিসেবে পরিচিত মেধাবী। তিনি বলেন, আমি সমস্ত মুফতিদের ফতোয়াকে চ্যালেঞ্জ করে বলছি তোমার তালাক হয় নাই। এখন সবাই তো অবাক, কিন্তু বড় বড় মুফতিরা যেখানে ফতোয়া দিয়েছে সেখানে ছোট্ট ছেলে নোমান ইবনে সাবেত বলেন এখানে তালাক হয়নি, স্পষ্ট দেখা যাচ্ছে তালাক হয়ে গেছে। তিনি বলছেন না, আমি চ্যালেঞ্জ করব, আমি ফকিহদের সমস্ত ফকিহদের ফতোয়াকে চ্যালেঞ্জ করছি, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে চ্যালেঞ্জ করছি, এ তালাক হয় নাই, তালাক হয়। এখন মুফতিরা ধরলেন তাকে, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বসো, আমাদেরকে প্রমাণ করো কিসের ভিত্তিতে তুমি বললে তালাক হয়নি। আবু হানিফা রাহিমাহুল্লাহ নোমান ইবনে সাবেত তিনি বলছেন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক একটা সূত্র দিয়েছেন, আর তিনি তার স্ত্রীকে বলেছেন তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তালাক। তিনি বলছেন আমার প্রশ্ন হচ্ছে, আপনারাই বলুন, ফকিহদেরকে বলছে, চাঁদ বেশি সুন্দর না মানুষ সুন্দর? তারা বললেন নিঃসন্দেহে চাঁদ সুন্দর। বলে না, চাঁদ তো অবশ্যই সুন্দর হতে পারে না মানুষের চাইতে। আল্লাহ এই কোরআনে কসম করে বলেছেন লাকাদ খালাকনাল ইনসান, মানুষদেরকে অবশ্যই সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর সবচেয়ে সুন্দর আমি মানুষ তৈরি করেছি। কোরআনে আয়াত বলছে, আল্লাহ বলছেন এই মহিলা চাঁদের চাইতে সুন্দর। আর চিল্লা এখন সুবহানাল্লাহ। সমস্ত মানুষেরা ইমাম আযম নোমান ইবনে সাবেত আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই শিশুকালে মেধা, জ্ঞান, প্রজ্ঞা, হিকমা, বুদ্ধিমত্তা, ইজতিহাদ দেখে হতবাক হয়ে গেলেন। সকল মুফতিরা হাসি মুখে বললেন আমরা ভুল ফতোয়া দিয়েছি, নোমান ইবনে সাবেত সঠিক ফতোয়া দিয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন মানুষ সৃষ্টি করেছি পৃথিবীর সমস্ত সৃষ্টির চাইতে সুন্দর। আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? এর মানে হচ্ছে তার স্বামী বলেছে তুমি চাঁদের চেয়ে সুন্দরী না হলে তালাক, তাহলে সে তো চাঁদের চেয়ে সুন্দরী। আয়াত কোরআন শরীফের আয়াত তা প্রমাণ করেছে। আল্লাহু আকবার। আমি এই ঘটনা প্রেক্ষিতে আপনাদেরকে বুঝাতে চাইলাম, সৃষ্টির সেরা মানুষ কোরআন দ্বারা বর্ণিত, অথচ পৃথিবীর সকল সৃষ্টি তো আল্লাহরই। মানুষদেরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, আবার মানুষদের মধ্যে অতি মর্যাদা দিয়ে আল্লাহ পাক নবীদেরকে নবুয়ত দান করেছেন। আবার সেই নবীদের মধ্যে স্তর বিন্যাস করেছেন। সমস্ত নবীদের শিরোমণি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ তাআলা এমন মর্তবা দিলেন, এত মর্যাদা দিলেন, মসজিদে আকসার মধ্যে ঢুকিয়ে ইমাম হিসেবে সামনে দাঁড় করালেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে শুরু করে পৃথিবীতে আগত সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ পাক কুদরতি ব্যবস্থাপনায় মুক্তাদি বানিয়ে নবীজির পিছনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। ভাইরা আমার, এভাবে নবীদের মধ্যে স্তর বিন্যাস করলেন। কোরআন বলল, তিলকার রসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, আমি নবী রাসূলদেরকে একে অপরের উপর এইরকম মর্যাদা দান করেছি। সুতরাং নবীদের মধ্যে যেমন আল্লাহ পাক মান এবং মর্যাদার তারতম্য করেছেন, মাস দিবসের মধ্যে, রাত দিনের মধ্যে আল্লাহ পার্থক্য করেছেন। সপ্তাহের সমস্ত দিনগুলো আল্লাহর সৃষ্টি, তারপরেও জুমার দিনের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সমস্ত মাসগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, এরপরে রমজানের মাস, জিলকদ মাসের মাস, জিলকদ, জিলহাজ, মুহররম মাসগুলাকে আল্লাহ সম্মানিত করেছেন। এই মাসগুলাতে আমাদের আমল কি? এই মাসে আমাদের আমল হচ্ছে তাহাজ্জুদ, আমাদের সাদাকা, দান, দান এবং সদকার আমল আল্লাহর কাছে এত এত বেশি প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই মর্তবাটা দিয়েছিলেন, ইন্নাহু কানা জাওয়াদান কারীমা, প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন, অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন। একবার হুজুরের কাছে মেহমান এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আনসারী সাহাবী তিনি বলছেন, তিনি হাদিস বর্ণনা করে বলছেন, রাসূলের কাছে একজন মেহমান এলে আল্লাহর নবী তাকে সামান্যতম মেহমানদারি করাবেন, এর ন্যূনতম কোনো ব্যবস্থাপনা রাসূলের কাছে ছিল না। তিনি একজন ইহুদির সহযোগিতার দ্বারস্থ হলেন। সাহাবীকে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমাকে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরসালানি নাবিয়্যুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ইয়াহুদিয়্যিন ইস্তাসলিফুহু, একজন ইহুদির কাছে আমাকে পাঠালেন সামান্য কিছু ধার করার জন্য। আমি ইহুদির দ্বারস্থ হলাম, আল্লাহ নবী তার কাছে ধার চেয়েছেন মর্মে সংবাদ পৌঁছালাম। তিনি মুখের উপর আমাকে বলে দিলেন, লা আস্তাসলিফুহু ইল্লা বিরাহানিন, আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু টাকা পয়সা দেব, ধার দেনা দেব, এর গ্যারান্টি কি? তিনি যে আমাকে আবার এটা ব্যাক করবেন, ফেরত দিবেন, তো গ্যারান্টি নাই। আমি অবশ্যই তাকে কিচ্ছু দিতে পারবো না ইল্লা বিরাহানিন, তিনি যদি আমার কাছে কিছু বন্ধক না রাখেন। এই কথাটি আমি হুজুরের কাছে গিয়ে পেশ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পেলেন, আঘাত পেলেন। হুজুর বললেন, ওয়াল্লাহি ইন্নানি লাআমিনুন ফিল আরদি ওয়াস সামা, এই জমিন এবং আসমানে সর্বশ্রেষ্ঠ আমানতদার ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর কত কষ্টে কথাটা বলেছেন, তার কাছে গ্যারান্টি চেয়েছে যে আপনি টাকা ব্যাক দিবেন, প্রমাণ কি, দলিল কি? জামানত রাখতে হবে, বন্ধকি রাখতে হবে, যে কোনো সম্পদ বন্ধক রেখে আপনি নিতে পারেন। হুজুর কষ্ট পেলেন, আঘাত পেলেন। রাসূল বললেন, ইন্নানি লাআমিনুন ফিল আরদি ওয়াস সামা, আসমান জমিনে আমি হচ্ছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিশ্বস্ত ব্যক্তি, আমার চেয়ে বিশ্বাসী মানুষ পৃথিবীতে আসে নাই, নেই, ভবিষ্যতে আসার সম্ভাবনা নাই। আল্লাহু আকবার। অথচ ইহুদি আমার কাছ থেকে রহন চেয়েছে, আমার কাছ থেকে বন্ধক চেয়েছে। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চাদর ইহুদির কাছে বন্ধক রেখে টাকা এনে সেই টাকা দিয়ে মেহমানদারি করিয়েছেন। চিৎকার যখন আল্লাহু আকবার। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে সূরা তাহার 151 নম্বর আয়াতটা নাজিল করেন। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, ওয়ালা তা'দু আইনাকা আনহুম, ওয়ালা তা'দু আইনাকা আনহুম। ও নবীজি, আপনি ওই সমস্ত ব্যক্তিদের দিকে চোখ মিলে ফিরেও তাকাবেন না, যেই সমস্ত ব্যক্তিদেরকে সামান্য কিছু টাকা পয়সা দুনিয়াতে আমি দান করেছি কঠিন পরীক্ষা দেওয়ার জন্য। ওদেরকে আমি এই দুনিয়াতে সামান্য বিলাসিতার পণ্য দিয়েছি, কিন্তু সেই বিলাসিতার পণ্য ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, আপনি খবরদার আপনার চোখ মিলে ফিরেও তাকাবেন না। ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান মিনহুম যাহারাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। অনবীজি, লা তামুদ্দান্না আইনাইকা, আপনার চোখ মিলে আপনি ওদের সম্পদের দিকে ফিরেও তাকাবেন না। ওই সম্পদ ইলা মা মাত্তানা বিহি, যেই সম্পদটা তাদেরকে আমি দিয়েছি, আজওয়াজাম মিনহুম, তাদের কতক মানুষদেরকে, জাহারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার ভোগপণ্য এদেরকে সামান্য দেওয়ার জন্য যা দিলাম, লিনাফতিনাহুম ফি, এদেরকে পরীক্ষা করার জন্য আমি দিয়েছি। নবীজি, আপনি এদের সম্পদের দিকে ফিরে তাকাবেন না। ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের রিজিক হচ্ছে অধিক উত্তম এবং চিরস্থায়ী, যা কোনোদিন শেষ হবে না। কারণ আপনাকে আমি যা দিয়েছি, পৃথিবীর সমস্ত সম্পদ পুঞ্জীভূত আকারে জমা করলেও এর হাজার ভাগের এক ভাগ মূল্য এদের দিয়ে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। হে রাসূল, আপনাকে আমি কুরআন নামক দৌলত দিয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ কোরআন দিয়েছি আপনাকে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আপনাকে কোরআন দেই না, আপনি হতভাগা হয়ে যাবেন, আপনি ভাগ্যহারা হয়ে যাবেন। এই জন্য কোরআন দেইনি, ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য কোরআন দিয়েছি। কোরআন হচ্ছে এমন সম্পদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের ভাষায় বলেছেন, আল কোরআনু গিনান। কোরআন এমন একটা সম্পদ, লা ফাকরা বাদা, কোরআন যার অর্জিত হয়ে যায় পৃথিবীতে তার কোনো দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনাহু, যার যে ব্যক্তির সিনার মধ্যে কোরআন নাই তো ওই ব্যক্তির কাছে কোনো ধন সম্পদই নাই। ধন এবং সম্পদ তার কাছে আছে যার কাছে কোরআন আছে। এই কোরআন আমাদের বক্ষে ধারণ করার দরকার আছে না নাই? আরো যদি বলেন, আছে না নাই? এই কোরআন বক্ষে ধারণ করতে হবে, এটাকে আগলায় রাখতে হবে। কোরআন ভিত্তিক ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক অঙ্গন, আন্তর্জাতিক অঙ্গন, সর্বক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের দরকার আছে না নাই? কিন্তু আমরা কোরআনকে বানিয়েছি শুধু মসজিদ ভিত্তিক, মাদ্রাসা কেন্দ্রিক, খানকা কেন্দ্রিক, শুধু ইসলাম। এই সমাজের অধিকাংশ মানুষের ধারণা, দাড়ি রাখবে হুজুরেরা, টুপি পরবে আলেমেরা, নামাজ পড়বে সমাজের মধ্যে যারা হুজুর মাদ্রাসায় পড়েছে তারা। কোরআন কারা পড়বে? কোরআন পড়বে যারা আলেম ওলামা, তারা কোরআন পড়বে, দাড়িও তারাই রাখবে, নামাজও তারাও পড়বে। আর আমরা কি করব? আমরা সারা বছর হুজুরের পেছনে নামাজ পড়বো, জুমার দিন বাপ মা মারা গেলে হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়াবো, আর আমি চেল চালাইয়া জান্নাতে চলে যাব। ঠিক না?